কি দারুণ ওয়েদার না আজ! আর গাছে হয়েছে দেখুন অনেকগুলো পেঁপে। এরই মধ্যে একটা পেঁপে আজ আমি তুলে নিয়ে বানাবো চিকেন স্টু। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে পারেন, খুবই কম মশলা দিয়ে ইজি প্রসেসে, অথচ প্রেশার কুকারেই আপনারা বানিয়ে নিতে পারেন এরকম একটা চিকেন স্টু। চলুন শুরু করা যাক। আজ আমি চিকেন স্টুটা বানাবো শুধু আলু আর কাঁচা পেঁপে দিয়ে। আপনারা কি কীভাবে বানান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। পেঁপেটা তুলে নিয়ে এসে এটাকে ভালো করে কেটে নেওয়া হলো। পেঁপেটা কাটার সময় একটা জিনিস আপনাদের বলে দিই, পেঁপের খোলা যখন কাটবেন একটু মোটা করে কাটবেন, কারণ খোলা যদি লেগে থাকে একটু কষা বা তেঁতো ভাব হয়ে যায়। সব রকম সবজি আমার কাটা রেডি হয়ে গেছেন। আপনারা চাইলে কিন্তু এখানে গাজর বিনসও দিতে পারেন। আজ আমি শুধু দিয়েছি দেখুন আলু আর কাঁচা পেঁপে, আর পেঁয়াজগুলোকে পাপড়িভাবে কেটে নেবেন। আর নিয়ে নিয়েছি 6 থেকে 7 কোয়া রসুন আর আদা। এবার এটাকে এরকমভাবে কুটে নিলেই হবে, মিক্সিতে পেস্ট করার দরকার নেই। চিকেন নিয়ে নিয়েছি 1 কিলো, বোনলেস চিকেন নেওয়ার দরকার নেই, উইথ বোনই চিকেন নিয়ে নেবেন। এবার কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, আর তাতে দিলাম ছোটো এলাচ আর দারচিনি, আর দিয়ে তার ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার হালকা করে ভেজে নিতে হবে, ওভার ফ্রাই যেন না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। পেঁয়াজটা যখন হালকা কালার চেঞ্জ হয়ে গেল, দিয়ে দিলাম পেঁপে, আলু আর টমেটো। দিয়ে এটাকেও হালকা ফ্রাই করে নেব। এবার ওই থিতো করে রাখা আদা আর রসুনটাও দিয়ে দেবো। দিয়ে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। আদা রসুন যখন হালকা ফ্রাই হয়ে গেল, এবার আমি দিয়ে দিলাম ওই চিকেনগুলো। চিকেনটা দেওয়ার পর আপনারা এটাকে ভালো করে ভেজে নেবেন। নিয়ে দিয়ে দিলাম কুচনো ফ্রেশ ধনে পাতা। আপনারা দেখছেন কত সহজে আমি চিকেন স্টু করা আপনাদের দেখাচ্ছি, একবার অবশ্যই এভাবে বানিয়ে কিন্তু দেখতে পারেন। তারপর ধনে পাতা দিয়ে হাই ফ্লেমে এবার এটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
ব্যাস, তারপর দিয়ে দিলাম কিছুটা গরম জল। একটু জলের পরিমাণটা অবশ্য বেশি দেবেন। আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আর এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে একটু ফুটে উঠলেই দিয়ে দেবো অল্প একটু দেশি ঘি। ব্যাস, এবার যেই ফুটে উঠবে ঢাকা দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে দিন, কারণ স্টুয়ের মাংস একটু নরম হলে ভালো লাগে। আমার চিকেন স্টু তো রেডি হয়ে গেল। আপনারা কখন বানাচ্ছেন? আর বানালে অবশ্যই কিন্তু জানাবেন কেমন হয়েছে। খুবই কম মশলা দিয়ে নন স্পাইসি চিকেন স্টু এটা। আপনারা চাইলে এতে গাজর, বিনস, ক্যাপসিকামও দিতে পারেন। আজকে আমি শুধু কাঁচা পেঁপে আর আলু দিয়ে করে দেখালাম। আপনারা এটা গরম গরম ভাত, রুটি বা ব্রেডের সাথেও খেতে পারেন। আর পেঁপের এত সুন্দর এখানে নরম হয়ে যায়, বাচ্চারা তো দারুণ এনজয় করবে। দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।